বনেচরভাষণম্ দ্বাদশ শ্রেণীর সংস্কৃত চতুর্থ সেমিস্টারের সিলেবাসের মধ্যে এটি আছে। আমরা জানি বনেচরভাষণম্ থেকে প্রশ্ন আসবে দু নম্বরের, কিরাতার্জুনম থেকে না হয়েছে, যা ভারবীর লেখা। অধোলিখিতানাং প্রশ্নানাং সংস্কৃত ভাষায় উত্তরং লেখনীয়ম, অর্থাৎ সংস্কৃত ভাষাতে উত্তর লিখতে হবে। এক নম্বর, তথাপি জিহ্ম স, এখানে অত্র জিহ্ম ক, জিহ্ম বলতে কাকে বোঝানো হয়েছে বা জিহ্ম কে? অত্র উত্তর, অত্র জিহ্ম কুটিল দুর্যোধন, এখানে জিহ্ম বলতে কুটিল দুর্যোধনকে বোঝানো হয়েছে, কুরুরাজ দুর্যোধনকে বোঝানো হয়েছে। দু নম্বর প্রশ্ন, বনেচর ভাষণেন কিম প্রভু ক, ক চ কিং সখা, বনেচর ভাষণে কিং প্রভুকে আর কিং সখাকে? উত্তর, চ অধিপং সাধন শাস্তি স কিং সখা, য হিতাৎ ন সংশৃণুতে স কিম প্রভু। তিন নম্বর প্রশ্ন, বনবাস সময়ে যুধিষ্ঠিরেণ কস্মিন বনে কাল অতিবাহিত, তস্য সমীপে ক উপস্থিত, অর্থাৎ বনবাসকালে যুধিষ্ঠির কোন বনে সময় অতিবাহিত করেছিলেন এবং তার কাছে কে উপস্থিত হয়েছিলেন? উত্তর, বনবাস সময়ে যুধিষ্ঠিরেণ দ্বৈত বনে কাল অতিবাহিত, অর্থাৎ দ্বৈত বনে দ্বৈত বনে তিনি সময় অতিবাহিত করেছিলেন। তস্য অর্থাৎ যুধিষ্ঠিরস্য সমীপে কাছে বন্যলিঙ্গী ব্রহ্মচারী বেশধারী বনেচর উপস্থিত হয়েছিলেন, বনেচরহ উপস্থিত। চার নম্বর প্রশ্ন, জগতি কীদৃশং বাক্যম দুর্লভম, অর্থাৎ এই জগতে কোন ধরনের বাক্য দুর্লভ? উত্তর, জগতে হিতং মনোহারি চ বচ দুর্লভম, অর্থাৎ শুনতে ভালো এমন শব্দ অথচ সেটা যেন সবার কাজে লাগে, হিতকারী যাতে হয়, সেই ধরনের বাক্য খুবই দুর্লভ। পাঁচ নম্বর প্রশ্ন, কেশাং চারচক্ষু কথ্যতে কথং কথ্যতে, কাদেরকে চার চক্ষু বলা হয়, কেন বলা হয়? উত্তর, রাজ্ঞাং চারচক্ষু কথ্যতে, অর্থাৎ রাজাকে বলা হয় চারচক্ষু বলা হয়। অস্মিন পাঠ্যাংশে চারচক্ষুষ রাজান ভবন্তি, অর্থাৎ এখানে রাজা কি বলা হয়েছে চারচক্ষু। চড়া এব রাজ্ঞ চক্ষুস্বরূপা, অর্থাৎ যে চররা আছে সেই চররাই হচ্ছে রাজার চক্ষুস্বরূপ, অত রাজানো চররূপ চক্ষু বিবপশ্যন্তি ক্রিয়াসু যুক্তই অনুজীবীভি চারচক্ষুষ প্রভু বঞ্চনীয়, অর্থাৎ তার প্রভুকে বঞ্চনা করা উচিত নয়। ছ নম্বর প্রশ্ন, কিমর্থং বনেচর নিয়োজিত, কি জন্য বনেচরকে নিয়োগ করা হয়েছিল? উত্তর, কুরুনাম অধিপস্য দুর্যোধনস্য শ্রিয়পালনীং প্রজাস্য বৃত্তিং বেদিতং বন্যলিঙ্গী বনেচর নিয়োজিত, অর্থাৎ কুরুরাজ দুর্যোধনের যে রাজলক্ষ্মী স্বরূপ, সেই প্রজাদের কার্যকলাপ লক্ষ্য করার জন্য তিনি প্রজাদের প্রতি কেমন ব্যবহার করছেন সেগুলো জানার জন্যই ব্রহ্মচারী বেশধারী বনেচরকে নিয়োগ করা হয়েছিল।
সাত নম্বর প্রশ্ন, কিরাতার্জুন মহাকাব্যস্য বিষয়বস্তু কুত গৃহীতম কস্য রচয়িতা? অর্থাৎ কিরাতার্জুন মহাকাব্যের মহাকাব্যটি যে বিষয়বস্তু কোথা থেকে নেওয়া হয়েছে এবং রচয়িতাকে? উত্তর, কিরাতার্জুন মহাকাব্যস্য বিষয়বস্তু মহাভারতস্য বন পর্বত শিবপুরাণত চ গৃহীতম, অর্থাৎ মহাভারতের বন পর্ব থেকে নেওয়া হয়েছে। আবার কেউ কেউ বলেন যে শিবপুরাণ থেকেও নেওয়া হয়েছে। কিরাতার্জুন মহাকাব্যের রচয়িতা হচ্ছেন মহাকবি ভারবী। আট নম্বর প্রশ্ন, কিরাতার্জুন মহাকাব্যে কতি সর্গাসন্ধি, অর্থাৎ কয়টি অধ্যায় আছে বা সর্গ আছে? আর বনেচর ভাষণম কস্মাৎ সর্গাৎ গৃহীতম, বনেচর ভাষণম আমাদের পাঠ্যাংশ কোন সর্গ বা অধ্যায় থেকে নেওয়া হয়েছে? উত্তর, কিরাতার্জুন মহাকাব্যে অষ্টাদশ সর্গাসন্ধি, অর্থাৎ আঠারোটি সর্গ বা অধ্যায় আছে। বনেচর ভাষণম কিরাতার্জুনমিতি মহাকাব্যস্য প্রথম সর্গাৎ গৃহীতম, অর্থাৎ বনেচর ভাষণম আমাদের পাঠ্যাংশ কিরাতার্জুন মহাকাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। ন নম্বর প্রশ্ন, বনেচর ভাষণম কেন রচিতম কুত সংগৃহীত? বনেচর ভাষণম কার দ্বারা রচনা করা হয়েছিল, কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, বনেচর ভাষণম ভারবী না বিরচিতম, অর্থাৎ ভারবী কর্তৃক রচিত হয়েছে, অর্থাৎ ভারবী রচনা করেছেন। কিরাতার্জুনমিতি মহাকাব্যস্য প্রথম সর্গাৎ সংগৃহীত, অর্থাৎ প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। কিরাতার্জুন মহাকাব্যের প্রথম সর্গ থেকে আমাদের পাঠ্যাংশ বনেচর ভাষণম নেওয়া হয়েছে। দশ নম্বর প্রশ্ন, ভারবে পিতু পুত্রস্য নাম লিখতু, ভারবীর পিতার নাম এবং পুত্রের নাম কি? উত্তর, ভারবে পিতুর নাম নারায়ণ স্বামী, পিতার নাম নারায়ণ স্বামী, পুত্রের নাম এখন পাওয়া যায়নি, পেলে দেওয়া হবে। অর্থাৎ এই অ্যান্সারটা এখনো পাওয়া যায় নাই যে পুত্রের নাম কি, এটা পেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এগারো নম্বর প্রশ্ন, কিরাতার্জুন মহাকাব্যস্য দৌ টীকাকারৌ চ তয় টিকা নাম অপি নাম নাম লিখতু। কিরাতার্জুন মহাকাব্যে দুজন টীকাকার, তাদের টিকার নাম লেখো। উত্তর, কিরাতার্জুন মহাকাব্যস্য অর্থাৎ কিরাতার্জুন মহাকাব্যের দৌ টীকাকারৌ অর্থাৎ দুজন টীকাকার। কিরাতার্জুন মহাকাব্যের উপর টিকা লিখেছেন কে কে? মল্লিনাথ বিদ্যা মাধব চ, মল্লিনাথ এবং বিদ্যা মাধব, এছাড়া আছেন শ্রীকণ্ঠ। তার মধ্যে মল্লিনাথস্য টিকা, মল্লিনাথের টিকার নাম কি? ঘণ্টাপথ। বারো নম্বর প্রশ্ন, কিরাতার্জুনম কীদৃশম গ্রন্থম, গ্রন্থ বিভাগানাম কিং নাম? অর্থাৎ কিরাতার্জুনম কোন ধরনের গ্রন্থ, কোন শ্রেণীর এবং তা সেই গ্রন্থ বিভাগগুলিকে কি বলা হয়? উত্তর হচ্ছে কিরাতার্জুনম বীর রসাত্মক মহাকাব্যম, বীর রসাশ্রিত একটা মহাকাব্য। এটা হচ্ছে কোনো নাটক নয়, গদ্য পদ্য নয়, এটা হচ্ছে মহাকাব্য বলা হয়। গ্রন্থ বিভাগানাং নাম সর্গ, অর্থাৎ এই গ্রন্থের যে বিভাগগুলো আছে এক একটা সর্গ বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, ক কস্য শাসন পদ্ধতি গাতুং বনেচরং নিয়োজিতবান, অর্থাৎ কে কার শাসন পদ্ধতি জানার জন্য বনেচরকে নিয়োগ করেছিলেন?
উত্তর, যুধিষ্ঠির কুরুনাম অধিপস্য দুর্যোধনস্য শাসন পদ্ধতি জ্ঞাতুং বনেচরং নিয়োজিতবান। অর্থাৎ যুধিষ্ঠির কুরুরাজ অধিপতি দুর্যোধনের শাসন পদ্ধতি জানার জন্য বনেচরকে নিয়োগ করেছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, নারিকেল ফল সমিতং বচ ভারবি। অর্থাৎ ভারবীর যে রচনা তা নারকেল ফলের সঙ্গে তুলনা করা হয়েছে, সে তাৎপর্য লিখতে বলছে, তাৎপর্য লিখতু। উত্তর, মহাকবি ভারবের শ্লোক নারিকেল ফলম ইব ভবতি। অর্থাৎ মহাকবি ভারবীর যে শ্লোক নারকেল ফলের মতন হয়, যস্য বহির আবরণস্য ভেদেন রসং প্রাপ্নুবন্তি সর্বে। তো বাইরের যে আবরণটা যদি কেউ ভেদ করতে পারে তাহলে সবাই কিন্তু সেই রস পাবে। ভারবি বিরচিত শ্লোকানাং যথাযথম, ভারবি বিরচিত সেই শ্লোকগুলি যদি যথাযথ অন্বয়, সন্ধি, সমাস, প্রকৃতি, প্রত্যয় আদি নির্ণয় নো ভবতি চেত পাঠক, যদি এগুলো যদি কেউ সন্ধান করতে না পারে, অন্বয়, সন্ধি, সমাস, প্রকৃতি, প্রত্যয় এইগুলোকে যদি না জানে তাহলে পাঠক উপাদেয়ম অর্থং লব্ধুম ন শক্নোতি, তাহলে সেগুলো পাঠক সেগুলো বুঝতে পারবে না। সেই জন্যই বলা হয় নারকেল ফল। কিন্তু যদি কেউ পারে তাহলে অবশ্যই ভারবীর যে কাব্য, সেই কাব্যের মধ্যে রস খুঁজে পাবে নারকেল ফলের মতো। পনেরো নম্বর প্রশ্ন, বন্যলিঙ্গী পদেন কিম অভিধীয়তে? অর্থাৎ বনিলিঙ্গী বলতে পদের দ্বারা কি বোঝানো হয়েছে? ব্রহ্মচারিণ বেশধারী বনেচর হি বনিলিঙ্গী। অর্থাৎ ব্রহ্মচারী যে বেশধারী বনচারী হচ্ছে বনিলিঙ্গী। এবার এখানে তার ব্যাখ্যাটা দেওয়া হলো গ্রামাটিক্যালি। ষোলো নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয় সর্বপ্রসিদ্ধ টিকা কা কেন বিরচিত? অর্থাৎ কিরাতার্জুনীয় মহাকাব্যের সর্বপ্রসিদ্ধ টিকা এবং কার দ্বারা রচনা করা হয়েছিল? উত্তর, কিরাতার্জুনীয় সর্বপ্রসিদ্ধ টিকা ঘণ্টাপথ। ঘণ্টাপথ বলে একটি টিকা আছে, কার দ্বারা রচিত? মল্লিনাথেন বিরচিতা, অর্থাৎ মল্লিনাথ কর্তৃক রচিত হয়েছিল। সতেরো নম্বর প্রশ্ন, রাজলক্ষা সংস্থাপনম কথম ভবতি? রাজলক্ষ্মীর কি করে সংস্থাপন হবে, অর্থাৎ কি করে প্রতিষ্ঠা হবে বা হয়? উত্তর, রাজলক্ষ্মী ইত্যনেন রাজ্যস্য সমৃদ্ধি ঐশ্বর্যং শাসনং চ নির্দিশতে। রাজলক্ষ্মী বলতে এখানে রাজ্যের উন্নতি, সমৃদ্ধি, ঐশ্বর্য, শাসন এগুলোকে বোঝায়। কুরু রাজ্যস্য দুর্যোধনস্য রাজলক্ষাহা মুখ্য কারণং তস্য প্রজানাং ব্যবহার আসিত। এবং কুরুরাজ দুর্যোধনের তার যে রাজলক্ষ্মী প্রতিষ্ঠা স্বরূপ তার মুখ্য কারণ ছিল তার প্রজাদের ব্যবহার, অয়ং প্রজাদের প্রতি ব্যবহার, প্রজার ব্যবহার। অয়ং রাজলক্ষ্মী ন কেবলং ধনায়, শুধুমাত্র টাকা পয়সা বা ধন সম্পদের জন্য এই রাজলক্ষ্মী নয়, অপিতু স্বপ্রজানাং তৃপ্তর্থং, প্রজাদেরকে সন্তুষ্ট করার জন্য, রাজ্যস্য সমগ্র কল্যাণায়, রাজ্যের সমগ্র কল্যাণের জন্য চ অভিপ্রেতম দরকার।
যদা রাজা স্বপ্রজানাং সম্যক শাসনং কর্তুং শক্নোতি, যখন রাজা তার প্রজাদের সম মানে ঠিকঠাকভাবে শাসন করতে সমর্থ হবেন, এবং শুধু তাই নয়, রাজ্যং বাহ্যা আক্রমণাৎ রক্ষিতং কর্তুং শক্নোতি, তার রাজ্যকে যখন বাইরের আক্রমণ থেকে তিনি রক্ষা করতে সমর্থ হবেন, তদা রাজলক্ষা সংস্থাপন ভবতি, তখনই কিন্তু সেই রাজলক্ষ্মীর প্রতিষ্ঠা সম্ভব হবে। আঠারো নম্বর প্রশ্ন, হিতং মনোহারি চ দুর্লভং বচ তাৎপর্যং লিখতু, অর্থাৎ হিতকারী অথচ মনোহারী, মানে মনোহর, আমরা আমরা এমন কথা যেগুলো বলি, দেখা গেল কোনটা শুনতে ভালো কোনটা শুনতে খারাপ, এবং আমরা অনেক সময় জানি যে মিষ্টি মিষ্টি কথা অনেক সময় মানুষের কাজে লাগে না, আবার কারণ সত্য কথা সবসময় একটু তেতেও হয়, কিন্তু শুনতেও ভালো অথচ সেটা মনোহর এবং সেটা কাজেও লাগবে এমন ধরনের বাক্য সত্যি করেই দুর্লভ, পাওয়া যায় না। উত্তর, হিতৈষিণ মিশা প্রিয়ং প্রবক্তুম ন ইচ্ছন্তি, যারা হিতৈষী ব্যক্তি তারা কখনো মিথ্যা কথা তারা বলতে চান না, ইচ্ছা করেন না, কারণ অস্মিন সংসারে, এই সংসারে হিতং মনোহরং বচনং চ অতীব দুর্লভম ইতি ভারবিনা উপস্থাপিতম, অর্থাৎ হিতকর অথচ মনোহর বাক্য বচন কথা সত্যি করে খুব দুর্লভ। অস্মিন বিষয়ে অনুচরাহা কদাপি প্রতারণা ন করণীয়া, এবং এই বিষয়ে যে বনেচর বা অনুচর যারা আছেন তাদেরকে কখনো প্রতারণা করা উচিত নয়। বনিলিঙ্গী বনেচর রাজা নাম যুধিষ্ঠির মুক্তবান, বনিলিঙ্গী বনেচর রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন যে তস্য উক্তি সাধু অসাধু বা তা ভালো হোক বা খারাপ হোক, ক্ষন্তুম অরসি, এবং ক্ষমা করবেন, হিতং মনোহর দুর্লভং বচ, এটা ক্ষমার যোগ্য। কারণ একটাই যে হিতকর অথচ মনোহর এই বাক্য শুনতে ভালো অথচ সেটা কাজে লাগবে, সেটা হিতকর, সেটা কারোর মুখে ভালো হবে এমন ধরনের কথা বা বাক্য সত্যি করেই দুর্লভ। আঠারোটি প্রশ্ন দেওয়া হলো, এই প্রশ্নগুলো ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।